শুক্রবার দিন আসরের নামাজের পরে আপনি যদি নবীজির শেখানো ছোট একটি শক্তিশালী পাওয়ারফুল দুরূদ শরীফ মাত্র আশি বার আসরের নামাজটা আদায় করার পরে পাঠ করতে পারেন একদম মন থেকে, এরকম একটা তাসবিহ হাতে নিয়ে ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে, আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য প্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, যদি অনেক অভাব অনটনে পড়ে থাকেন, অনেক দুঃখ কষ্টে পড়ে আছেন, অনেক হতাশার মধ্যে পড়ে আছেন, অনেক দিন ধরে ইনকাম করছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, একদিক দিয়ে ইনকাম করেন অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়, মাসের শুরুতেও ঋণগ্রস্ততার মধ্যে পড়ে থাকতে হয়, মাসের শেষেও ঋণগ্রস্ততার মধ্যে পড়ে থাকতে হয়। এমন একটা জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে যদি পড়ে গিয়ে থাকেন, আল্লাহু আকবার, আজকের আমলটা একমাত্র আপনার জন্যেই। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, আমলটা করে দেখুন না, আজকের এই ভিডিওটা দেখে আমলটা শিখুন না, আজকে আমলটা করুন না। আল্লাহু আকবার। শুক্রবার দিন অথবা রাত্রে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের দরজা খোলা থাকে, বান্দা বান্দি যা চাইবে আল্লাহ তাআলার নিকট আল্লাহ তাআলা বান্দা বান্দিকে তাই দিয়ে দিবে। শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা এই শুক্রবার দিনে অথবা রাতে প্রথম আকাশে এসে বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমার নিকট চাও না, আমার নিকট চাও না, অভাব অনটনে পড়ে আছো, দুঃখ কষ্টে আছো, হতাশার মধ্যে আছো, আহারে অসুস্থতার মধ্যে পড়ে আছো, অনেক দিন ধরে তুমি চিকিৎসা করতেছো, পৃথিবীর কোনো ডাক্তার তোমাকে ভালো করতে পারে না, ইবনে সিনা সহ যত ধরনের কঠিন, যত ধরনের বিজ্ঞ বিজ্ঞ ডাক্তার রয়েছে, এই সমস্ত ডাক্তাররা তোমার চিকিৎসা করেছে, কিন্তু তোমাকে কেউ ভালো করতে পারে না। আহারে আমি আল্লাহ তো সমস্ত ডাক্তারের চাইতেও বড় ডাক্তার, আমি আল্লাহ তাআলার নিকট চাও না, আজকে তো সুবর্ণ সুযোগ, আমি আল্লাহ আমার আকাশের দরজাকে খোলা রেখেছি, যা চাইবা আমি আল্লাহ তাআলা তাই তোমাকে দিয়ে দিব। আল্লাহু আকবার। ও ভাই ভেরাদররা, মহিলা মা ও বোন, আসুন ইনশাআল্লাহ বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথার প্রতি লক্ষ্য করে যে কথাটা বলেছেন যে শুক্রবার দিনে অথবা রাতে এমন একটি সময় আছে যে সময়ের মধ্যে বান্দা বান্দি যা কিছু চাইবে আল্লাহ তাআলার নিকট আল্লাহ তাআলা রকেটের গতিতে তা কবুল এবং মঞ্জুর করে নেয়। আল্লাহু আকবার। সেই সময়টা হলো আসরের নামাজের পরে শুক্রবার দিন সূর্য ডোবার আগ মুহূর্তে যে সময়টা রয়েছে, এই সময়টার মধ্যে আল্লাহ তাআলা বান্দা বান্দির দোয়া একেবারে কারেন্টের মতো কবুল এবং মঞ্জুর করে থাকেন। এজন্য সহি শুদ্ধ উচ্চারণটা আমার কাছ থেকে শিখুন। আমি নিয়ম কানুনটা আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি এই শক্তিশালী পাওয়ারফুল দুরূদ শরীফটা আশি বার পাঠ করবেন। বিশ্বনবী বলেছেন আসরের নামাজ আগে আদায় করতে হবে। আসরের নামাজটা চার রাকাত ফরজ নামাজ, যদি পারেন সুন্নত চার রাকাত পড়বেন, কোনো সমস্যা নেই, পড়তে পারেন, এটা সুন্নতে জায়েদা, না পড়লেও কোনো গুনাহ হবে না। যদি আপনি পড়েন তাহলে আপনার সওয়াব হবে, সওয়াবে কোনো কমতি হবে না। চার রাকাত সুন্নত নামাজ এবং চার রাকাত ফরজ নামাজ আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করতে হবে, একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হতে হবে। আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে আপনি সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো যে তাসবিহে ফাতেমিগুলো রয়েছে, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, এক হাদিসে আসছে তেত্রিশ বার আল্লাহু আকবার। সুতরাং আপনি এরকম ভাবে এই তাসবিহে ফাতেমিগুলো আগে পাঠ করবেন, এরপরে আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সেই শক্তিশালী দুরূদ শরীফটা মাত্র আশি বার পাঠ করবেন। একদম চোখ বন্ধ করে এরকম একটা তাসবিহ হাতে নিয়ে অথবা আঙ্গুলের করের মধ্যে, এখানে কর রয়েছে মাত্র বিশটা, অনেকেই কিন্তু এইগুলো বোঝে না, এখানে বিশটা কর রয়েছে। আপনি দুইবার যদি ঘোরান দেন, এখান থেকে শুরু করে এ পর্যন্ত দুইবার যদি ঘুরে আসেন তাহলে চল্লিশ বার হয়। আপনি তিনবার যদি ঘুরে আসেন ষাট বার হয়। আপনি যদি কি চারবার ঘুরে আসেন তাহলে কি আশি বার হয়। তাহলে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে আপনি এ পর্যন্ত আসবেন, এই যে এরকম ভাবে এ পর্যন্ত আসবেন। সুতরাং আপনার চারটা ঘোরান যদি হয় তাহলে আশি বার হয়ে যায়। অনেকের হাতে তসবি না, এই জন্য বলে দিলাম। যদি তসবি থাকে তাহলে বাস এরকম ভাবে আর পড়বেন দুরূদ শরীফটা, আর একটা তসবির মধ্যে এই যেরকম ভাবে গোটা ধরে টান দিবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আসল শব্দে শব্দে সহি শুদ্ধ উচ্চারণটা দুরূদ শরীফের শিখাইয়া দিচ্ছে। কারণ দুরূদ শরীফ আপনি যে পাঠ করবেন, উচ্চারণ আপনাকে সহি শুদ্ধ করতে হবে। অনেকেই কিন্তু উচ্চারণগুলো সহি শুদ্ধ করেন না, আপনি এরকম আমল করতেছেন, সারা জীবন আমল করতেছেন, আমল কবুল হচ্ছে না। একটা ইখলাস থাকতে হবে, একনিষ্ঠতা থাকতে হবে। হ্যাঁ, দ্বিতীয়ত আপনাকে অবশ্যই সহি শুদ্ধ উচ্চারণ শিখতে হবে। সহি শুদ্ধ উচ্চারণ যদি না শিখেন আজীবন শুধু আমল করেই যাবেন, হ্যাঁ অবশ্যই আমল কিন্তু কবুল হবে না। একটু কষ্ট করে শিখেন না, অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন। আমার সাথে সাথে কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা আগে শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। পাঠ করুন কয়েকবার, সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা, অনেকে বলে আলা, আলা বললে হবে না, এটা হামজা, হামজা নয়, আইন গলা আমাদের চাপ দিতে হবে। হামজার উচ্চারণ হলো হলকে শুরু থেকে, হ্যাঁ, আর আইনের উচ্চারণ হলো কি মাঝখান থেকে, চাপ দিতে হবে। আলা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আবারও পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আরেকবার সর্বশেষ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আল্লাহু আকবার। আশি বার পাঠ করবেন এই শুক্রবার দিনে, যদি পারেন। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে আমি শিখাই দিচ্ছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, এই বলে শুরু করবেন। দুই নম্বরে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এরপরে তিন নম্বরে বাংলাতে বলবেন, আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে, অনেক গুনাহ জমা হয়ে রয়েছে।
তোমার নবীজির শিখানো পাওয়ারফুল শক্তিশালী যে দুরূদ শরীফটা আসরের নামাজের পরে তোমার নবীজি বলেছেন শুক্রবারে পাঠ করতে আসিবার, এই দুরূদ শরীফটা পাঠ করে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আমার জীবনের যৌবনের সমস্ত গুণাগুলো দয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক টেনশনের মধ্যে আছি, অনেক হয়রানিতে আছি। যত ধরনের মুসিবত চতুর্দিক থেকে বৃষ্টির মতো একটার পর একটা আমার পরিবার সংসারে আসতেই থাকে। এই সমস্ত মুসিবতগুলো তুমি বৃষ্টির মতো পরিবার সংসার থেকে দূরীভূত করে দাও। তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, আমি কার কাছে যাবো, কার কাছে বলবো? আল্লাহ গো, ঋণ পরিশোধ হচ্ছে না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। চাকরি হচ্ছে না, চাকরি ব্যবস্থা করে দাও। প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি কথা শুনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। এরকম একটা একটা করে মনের আশা আকাঙ্ক্ষাগুলো সংক্ষিপ্ত আকারে বলবেন ইনশাআল্লাহ। সর্বশেষে বলবেন, আল্লাহ যেদিন এই দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, ওই দিন তুমি আমার মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন ইনশাআল্লাহ। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে প্রতিদিন এরকম আমলের গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে, আমল শিখতে, আমল করতে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর প্রতিদিনের ভিডিওগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।